howrah স্টেশনের খুব কাছেই রয়েছে এই একান্ন ফুটের তৈরি শিবের মূর্তি।
এই মন্দিরে আসলে তোমরা দেখতে পাবে বারোটা রাজ্যের বারো রকমের শিবলিঙ্গ।
তার সাথে তোমরা এই মন্দিরে এলে দেখতে পাবে একটি শিবলিঙ্গ যেটা পুরোটাই রূপো দিয়ে তৈরি।
তোমরা কিভাবে এই মন্দিরে আসবে না আসবে সবটাই তোমাদের ডিটেলসে জানিয়ে দেবো, তার জন্য ভিডিওর সাথে থাকতে হবে। হে গাইজ, আমি রূপম আর তোমাদের সকলকে জানাই আমার only rup চ্যানেলের আরও একটা নতুন vlog ভিডিওতে স্বাগত। এটাই হচ্ছে মন্দিরের মেন গেট, দেখতে পাচ্ছ সামনে লেখা আছে শেঠ বংশীধর জালান স্মৃতির মন্দির। আমরা মন্দিরের ভেতরে যাব, মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে পড়েছি, যাচ্ছি হচ্ছে সামনের দিকে, আর তোমাদের গিয়ে সামনেটা দেখাচ্ছি। মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর মন্দিরের সামনেটা দেখছো চারদিকে ফুলের গাছ দিয়ে ডেকোরেশন করা আছে। আর আমরা ঢুকলাম হচ্ছে এই দিকের গেট দিয়ে, সালকিয়া রোড। সালকিয়া রোডে আমাদের টোটো করে নামালো, আর আমরা এখানে ভেতরে এলাম। সামনেটা খুব সুন্দরভাবে সাজানো। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাতেই আছে হচ্ছে রূপের শিবলিঙ্গ। তো রূপোর শিবলিঙ্গটা তোমাদের আমি লাস্টে দেখাবো। আর পেছন দিয়ে সাইড দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ একান্ন ফুটের যে শিবের মূর্তিটা, তোমাদের সবটা ঘুরিয়ে দেখাবো, ভিডিওর সাথেই থাকো। গাইস দেখতে পাচ্ছ পেছন দিক দিয়েই একদম দেখা যাচ্ছে ভিউজটা, একদম অসাধারণ, বলতে গেলে একদম অসাধারণ। আর আমরা এখন এসেছি হচ্ছে, এখন বাজে হচ্ছে তোমার পৌনে পাঁচটার মতো বাজে। আর শিবের মূর্তিটা অনেক উঁচু, দেখতে পাচ্ছ অনেকটাই উঁচু শিবের মূর্তিটা। জায়গাটা একদম গঙ্গার ধারে হওয়ায় দেখতে পাচ্ছ এখানে ফুরফুরে হাওয়া দিচ্ছে বিকালের টাইমে, খুব সুন্দর লাগছে। আর আপাতত এসেছি আমি আর শুভাশিস, কারণ আজকে যেহেতু শনিবার তো সবাই কাজের জন্য বেরিয়েছে এদিক ওদিক, আমার আর এরই কাজ ছিল না, তো বললাম যে বাড়িতে বসে থেকেই কী হবে, চল ঘুরে আসি। আর শ্রাবণ মাসের শ্রাবণ মাস পড়তে চলেছে আর কিছুদিন পরেই, আর শ্রাবণ মাসের আসার আগে এরকম একটা বাবার জায়গা তোমাদের আমি সন্ধান দিলাম। তোমরা হয়তো অনেকেই জানো না এই জায়গাটা কোথায়। তোমাদের গাইস এখানে মূর্তিটা দেখে তোমাদের মন ভরে যাবে, এখানে তোমরা একবার হলেও আসতে পারো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর আছে, বিকালের টাইমে এসেছি আমরা। আর এই যে দেখতে পাচ্ছ একান্ন ফুটের শিবের মূর্তি যেটাকে বলছি, ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা সামনে থেকে দেখলে অনেকটাই হাইট, বলতে গেলে অনেকটাই। দেখতে পাচ্ছ মানুষ হচ্ছে এখানে, আর শিবটা কত উঁচু। আর সাইড দিয়ে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ যে হাওড়ার ব্রিজ, একদম হাওড়া স্টেশন থেকে বেশি দূরে না, দুই থেকে আড়াই কিলোমিটারের মধ্যে এটা। মন্দিরের মধ্যেই তোমরা দেখতে পাবে বারোটা রাজ্যের বিভিন্ন বিভিন্ন ধরনের শিবলিঙ্গ, যেটা এখানে ডামি হিসেবে রাখা আছে, এখানে সাইডে দেখতে পাচ্ছ। আর মেন ব্যাপার হচ্ছে আমরা যে দিনটা এসেছি, আজকে হচ্ছে শনিবার, আমি আর শুভাশিস এসছে, শুভাশিস ভিডিও করছে। আর আমাদের ভাগ্যটা খারাপ, কি বলবো গাইজ, ভেতরে মেনটেন্যান্সের কাজ চলছে। তোমাদের যে বারোটা মন্দির দেখাবো আমি, তো বারোটা মন্দির আমি আজকে দেখাতে পারবো না। আমরা অনেক আশা করে এসেছিলাম, সেই দিয়ারা থেকে এসেছি এখানে হাওড়ায়, হাওড়ায় এসেছি এখানে শিবের মূর্তিটা দেখানোর জন্য। তো শিবের মূর্তিটা তো আমরা দেখতে পেয়ে গেছি, কিন্তু যে বারো রকমের যে শিবলিঙ্গটা আছে সেটা আজকে দেখতে পাবো না। তো যতটুকু পারবো এই সাইড দিয়ে, সাইডে দেখতে পাচ্ছ গ্রিলের ফাঁক আছে, তো যতটুকু পারবো এই ফাঁক দিয়ে দেখানোর চেষ্টা করব। মানে ভেতরে যত ধরনের শিবলিঙ্গের যে মূর্তিগুলো, যেমন এর ভেতরে কেদারনাথ, ওমকারেশ্বর, রামেশ্বরম, বিভিন্ন ধরনের বিভিন্ন রাজ্যের যে কটা শিবলিঙ্গের মূর্তি বিখ্যাত বিখ্যাত আছে, এখানের মধ্যে এলে তোমরা একটা মন্দিরের মধ্যেই বারোটা শিবলিঙ্গ দেখতে পাবে। তো যেহেতু আমরা ঢুকতে পারবো না, কি বলবো, খারাপ তো লাগছে। আর যতটুকু পারবো এই বাইরেটাই কভার করছি। আর তোমাদের ওই সামনের ওই মন্দিরটাই শুধু খোলা আছে, যেটা হচ্ছে রূপো দিয়ে তৈরি, যে শিবলিঙ্গটা রূপো দিয়ে তৈরি, শুধু সেই মন্দিরটাই খোলা আছে, তো সেটাই দেখাবো। আর এখানে এলে তোমাদের বলে দিই, দেখতে পাচ্ছ একদম খালি পায়ে এসেছি। তো আমরা জুতো পরে উঠে পড়েছিলাম, জুতো পরে উঠে পড়েছিলাম, ওখানে ব্রাহ্মণ বললো, আর তো ওখানে লেখা ছিল, আমরা দেখিনি, আমরা খেয়াল করিনি। তো ওখানে লেখা ছিল যে হিন্দিতে লেখা ছিল, বুঝতে পারিনি।
হিন্দিতে লেখা।
তো তারপরে আমরা দেখে ওখান থেকে জুতো খুলে ওখানে এলাম। তো বিকাল টাইমটা অনেক সবাই এসেছে এখানে, পাশাপাশি যেহেতু মন্দিরটা একদম মানে গঙ্গার গায়ে, তো খুব সুন্দর দারুণ হাওয়া দিচ্ছে। আর এই বিকালের টাইমে অনেক লোকজন এখানে ঘুরতে এসেছে, বাঙালি ছাড়াও আরও সব হিন্দুস্তানি, মারোয়ারি সব ঘুরতে এসেছে এখানে। আর যে রূপোর শিবলিঙ্গটা আছে সেটা হচ্ছে ওই মন্দিরটা, তো ওই মন্দিরটায় গিয়ে আমি দেখাবো তোমাদের লাস্টে। এই মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছ এখানে রাম সীতার মূর্তিও আছে, পাশাপাশি অনেকগুলো ভগবানের মূর্তি এখানে আছে। আর এখানে একটা মূর্তি আছে। এবারে আমরা এই মন্দিরটা উঠলাম, যেখানে বললাম তোমাদের রূপোর তৈরি শিবলিঙ্গটা দেখাবো। প্লাস এখানে পাশে আরও দুটো মন্দির আছে, এদিকে একটা আর ওদিকে একটা। আর রূপোর যে শিবের মূর্তিটা আছে সেটা তোমাদের দেখাই। গাইজ এবার তোমাদের বলে দিই তোমরা এই মন্দিরটা আসতে গেলে কি করে আসবে। প্রথমত তোমাদের হাওড়া স্টেশন দিয়ে আসতে গেলে হাওড়া স্টেশনে নেবে যে কোনো, মানে আমরা বাসে করে আসবো ভেবেছিলাম, বাসে অনেকক্ষণ, হ্যাঁ
তবে তোমরা বাসের আশায় বসে থেকো না, সিম্পলি টোটো বা অটোকে গিয়ে বলো যে ন্যায় মন্দির যাবো, ওখানে তোমাকে পৌঁছে দেবে।
হ্যাঁ যাই হোক, তো আমরাও বাসের জন্য গিয়েছিলাম, বাসের জন্য প্রায় আমাদের পনেরো মিনিট ওখানে খুঁজতেই চলে গেছে। তো তারপরে একটা বাসওয়ালা বললো যে এখানে কোনো বাস যাবে না। তো তারপরে আমরা গেলাম হচ্ছে অটো, অটোর ওখানে গেলাম, অটো কাকা তাও অনেকক্ষণ বসানোর পরে এলো। আর এখানে আসতে গেলে বেসিক্যালি তোমাদের অটো রিজার্ভ করে আসতে হবে। আর এমনি আসতে গেলে সালকিয়া রোড নামবে, সালকিয়া রোড থেকে হেঁটে কিছুটা ওই পাঁচ থেকে দশ মিনিট মতো।
মানে সালকিয়া স্কুলের পাশেই।
আর হ্যাঁ একদম সালকিয়া স্কুল আছে, তার একদম পাশেই হচ্ছে এই মন্দিরটা। আর তোমাদের সবটাই ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যে সমস্ত বাবার ভক্তরা ভিডিওটা দেখলে যদি পারো তো একটা করে শেয়ার করে দিও, কারণ অনেকদিন হলো ভিডিওতে ভালো রকম ভিউজ আসছে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা। ওই টাটা কর, টাটা কর, টাটা।